নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ পনেরোই ফেব্রুয়ারি, আজ কি সরস্বতী পুজোর শেষ দিন এবং এই সরস্বতী পুজোর শেষ দিন থেকেই শুরু হতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার বরাদ্দ নিয়ে বিশাল বড় গুরুত্বপূর্ণ আপডেট। পাঁচশো টাকা বরাদ্দ এবং সঙ্গে দুশো টাকা বরাদ্দ এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা তিন হাজার টাকা বরাদ্দ নিয়ম কিন্তু আপডেট করা হয়েছে। তো বন্ধুরা, সরস্বতী পুজোর এই দিনটি উপলক্ষে আপনারা আজকে দুটি আপডেট জানতে পারবেন, যেখানে লক্ষীর ভান্ডার প্রকল্পের বিশাল বড় দুটি আপডেট রয়েছে টাকার বরাদ্দের ব্যাপারে। তো আপডেটে কী বলা হয়েছে তা জানতে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, রাজ্য বাজেটে ঘোষণা অর্থমন্ত্রীর। তো এখানে কি বলা হয়েছে আরও, তো কলকাতা পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদের জন্য বিরাট সুখবর দিল রাজ্য সরকার। তো বিগত কয়েক বছর ধরেই লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা পাচ্ছেন রাজ্যের মহিলারা। তো রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে এতদিন মাসিক পাঁচশো এক হাজার টাকা করে ভাতা পেয়েছেন তারা। তো প্রতি মাসে মাফিক ব্যাঙ্ক অ্যাকাউন্টে ওই টাকা পেয়ে আসছেন মহিলারা। তবে এবার এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে চলেছে রাজ্য সরকার। তো আরও কী বলা হয়েছে এখানে, বিধানসভার রাজ্য বাজেট পেশ করার সময় এমনটাই জানালেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো বাজেট পেশ করতে গিয়ে তিনি জানালেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এতদিন ধরে দুইটি শ্রেণীতে এই আর্থিক সাহায্য পেতেন রাজ্যের মহিলারা। তো তপশিল জাতিভুক্ত মহিলারা পেতেন এক হাজার টাকা এবং অন্যান্য শ্রেণীভুক্ত মহিলারা পেতেন পাঁচ হাজার টাকা। তো এই টাকার পরিমাণ এবার বাড়ানো হলো। তো আরও কী বলা হয়েছে এখানে, তো এবার থেকে তপশিল জাতিভুক্ত মহিলারা এই প্রকল্পের আওতায় মাসিক এক হাজার দুইশো টাকা পাবেন। তো এবং পাশাপাশি সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা এবার থেকে এই প্রকল্পে এক হাজার টাকা আর্থিক সাহায্য পাবেন। তো কবে থেকে এই বাড়তি টাকা পাবেন বিস্তারিত জানানো হলো। তো রাজ্য বাজেট পেশ করার সময় রাজ্যের মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প চালুর কথা জানালেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো সেই সঙ্গে রাজ্যের নতুন কর্মশ্রী প্রকল্পের কথাও জানালেন তিনি। তো যার মাধ্যমে রাজ্যের জব কার্ড হোল্ডারদের বার্ষিক পঞ্চাশ দিনের কর্ম কিন্তু নিশ্চয়তা দেওয়া হবে। তো মন্ত্রী আরও জানিয়েছেন যে আগামী মে মাস থেকে এই সমস্ত প্রকল্প চালু হবে। তো এই বাজেটের অতিরিক্ত এক হাজার দুশো কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারের খাতে কিন্তু বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী। তো লক্ষ্মীর ভাণ্ডারে এই বর্ধিত ভাতা এপ্রিল মাস থেকে কিন্তু কার্যকর হবে, যা কিন্তু মে মাস থেকে হতে পারে বাংলার মহিলাদের। অর্থাৎ পঁচিশ থেকে ষাট বয়স বয়সী বাংলার মহিলারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা পেয়ে থাকেন। তো দু হাজার এগারো সালে এই প্রকল্প চালু হয়েছিল। তো ক্রমশ এর উপভোক্তার সংখ্যা কিন্তু বেড়েছে। তো এবার লক্ষ্মীর ভাণ্ডারে অনুদানও কিন্তু দ্বিগুণ করে দিল রাজ্য সরকার। তো এদিকে লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে বার্ধক্য ভাতাদের দুশ্চিন্তগ্রস্তভাবে কিন্তু জুড়ে দিল মমতা সরকার। তো এখন থেকে বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকদের ষাট বছর হলেই তাদের নাম কিন্তু স্বয়ংক্রিয় প্রক্রিয়াতে বার্ধক্য ভাতার তালিকাভুক্ত হয়ে যাবেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো আপনাদের কেমন লেগেছে আজকের ভিডিওটি তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পরবর্তীকালে সবার আগে পেতে পারেন। তো দেখা হবে পরের ভিডিওতে।